এক পায়ে লাফিয়ে গ্লাস জমানোর এই মজার এবং ইউনিক খেলাটি আমাদের প্রিয় দর্শকদের আশা করি খুব আনন্দ এবং মজা দেবে। খেলার নিয়ম খুব সহজ। এখানে আমরা পরপর ছটি গ্লাসকে সাজিয়ে রেখেছি। প্রতিযোগীরা লাফাতে লাফাতে যাবে এবং একটি করে গ্লাস নিয়ে আবার লাফাতে লাফাতে এসে আমাদের দেওয়া জায়গায় রাখতে হবে। যে সবগুলি গ্লাস সবার আগে আমাদের দেওয়া জায়গায় রাখতে পারবে সে হবে আজকের বিজেতা। আমাদের প্রিয় দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। যদি ভালো লাগে আপনার প্রিয় মানুষটিকে আমাদের ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের সঙ্গে মজায় থাকুন। আপনার জীবনে কষ্ট থাকলে সঙ্গে আসুন, সঙ্গে খেলতে থাকুন। Guma food challenge এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। খেলুন, আনন্দ করুন এবং প্রাইজ জিতুন। তাই দেরি না করে আবারও বলবো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং খেলাটিকে উপভোগ করুন। এবং আজকে কারা কারা আমাদের বিজেতা হলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ও জেঠু।
দেখি দেখি কর কর দেখি। দুজনেরই একটা।
দে জিত ফার্স্ট, দে জিত ফার্স্ট।
ওই কিন্তু জিতে গেছিল।